দফা এক দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানকে সামনে রেখে বিজেপির একটি প্রতিবাদ মিছিল বের হলো মঙ্গলবার হুগলির আরামবাগে। আরজিকরের মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মিছিলটি দৌলতপুর বিজেপির সাংগঠনিক জেলা অফিস থেকে বেরিয়ে বাসস্ট্যান্ড হয়ে শহর পরিক্রমা করে। এদিনের বিক্ষোভ মিছিলটি আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে। এই মিছিলে হাজার হাজার বিজেপি মহিলা কর্মীরা আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির বিরুদ্ধে পা মেলায়। ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, মহিলা মোর্চার সভানেত্রী স্মৃতিকণা মিদ্যা, বিজেপি নেত্রী দোলন দাস, পর্ণা আদক, যুব মোর্চার সভাপতি উপাসক দে, সহ সভাপতি হেমন্ত বাগ সহ অন্যান্য নেতা নেত্রীরা।
আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল বের হয়েছে।
আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে আরামবাগ মহিলা মোর্চার যে প্রতিবাদ মিছিল চলছে,
আমাদের একটাই দাবি, দোষীদের শাস্তি দিতে হবে অ্যারেস্ট করে, এবং যেভাবে পুরো কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে তার জন্য আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে তোড়জোড় দোষী করছি, ওনার পদত্যাগ দাবি করছি।
সেই মিছিল আমরা শুরু করেছি। আরজিকরের দোষীদের যতদিন না শাস্তি হচ্ছে, সেই আমাদের আরামবাগ সাংগঠনিক।
আমার মেয়েও হচ্ছে বড়।
মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি, সেটার মূল ইস্যু হলো আরজি করে যে তিলোত্তমার ওপর যে অত্যাচার চলেছে, যে নির্মম পাশবিক বর্বরীয় অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ। এবং আমরা দেখতে পেয়েছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী উনি নিজে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন যে ফাঁসি চাই, তাহলে এই দাবিটা কিসের জন্য? উনি কি উনির বিরুদ্ধেই নিজের বিরুদ্ধেই প্রতিবাদ করছেন? তাহলে এই যে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানো হচ্ছে, তো তার মানে উনি দেখাতে চাইছেন বা ওনার এই প্রতিবাদে আমরা বুঝতে পারলাম যে পশ্চিমবঙ্গের শাসনভার ওনার হাতে নেই, উনি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে বিচার দিতে পারবেন না। সেই কারণে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি এবং পশ্চিমবাংলার সমস্ত মানুষ, মহিলারা চোদ্দই আগস্ট রাত্রেবেলা দেখিয়ে দিয়েছে রাস্তায় নেমে যে পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের জনগণ এই মুখ্যমন্ত্রীর ওপর তাদের আর আস্থা নেই। তো তাই সেই কারণে আমরা চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দিদি, সিবিআই সিবিআই এর উপর কতটা আশাবাদী?
আমরা প্রচন্ডভাবে আশাবাদী, কারণ আজকে স্বাভাবিকভাবে এই বিচার সিবিআই আমাদের লাস্ট আশা যেটা সকলেই চায় সেটা হলো সিবিআই। কিন্তু তার মধ্যে একটা সমস্যা থেকেই যাচ্ছে যে এই যে কতদিন চলে গেছে তার মধ্যে প্রচুর প্রমাণ লোপাট হয়ে গেছে, তো সেই কারণে আমরা অনেকটা চিন্তিত।
দিদি রাজ্যে এমন গুণ লক্ষ্মী, দিদি রাজ্যে এমন গুণ লক্ষ্মী স্ত্রী হচ্ছে খুন, লক্ষ্মী স্ত্রী হচ্ছে খুন। দিদি রাজ্যে এমন গুণ লক্ষ্মী স্ত্রী হচ্ছে খুন, হচ্ছে খুন। আর্জি করে আর্জি করো নেংটি ছেড়ে ধরে ধরো, আর্জি করে আর্জি করো নেংটি ছেড়ে ধরে ধরো। এই রাখিতে উঠল ঝড়, আজ বিচার চাই আজ কর। এই রাখিতে উঠল ঝড়, বিচার চাই আজ কর।
আজকে arambagh সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে, আজকে আমরা মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে কয়েক হাজার মহিলা দিদিভাই আজকে নেমেছে শুধুমাত্র আরজিকরের প্রতিবাদ করার জন্য। আজকে আরজিকর যে হয়েছে, সারা পশ্চিমবঙ্গ সারা দেশব্যাপী আন্দোলন হচ্ছে এবং এই আরজিকর কাণ্ডে যারা দোষী আছে তাদের উপযুক্ত ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং যত সম্ভব তাড়াতাড়ি এর বিচার করতে হবে। সাধারণ মহিলা, সাধারণ মা বোনেরা বিচার চাই, আরজিকরের বিচার চাই, এটাই আমাদের দাবি। আমাদের দাবি এক, দাবি একটাই, দাবি এক, দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। কারণ মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী। একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আজকে পশ্চিমবঙ্গের মহিলারা নিরাপদ নয়। অর্থাৎ আরজিকরের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ করার জন্যই আজকে arambagh সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে, মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে এই প্রতিবাদ সভা আমরা বের করেছি।
আপনার নাম দাদা?
হেমন্ত বাগ, arambagh লোকসভার কনভেনার এবং জেলা বিজেপির সহসভাপতি।